আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাসা কোন জায়গায়?
বাসা ওই আলমগঞ্জ।
আলমগঞ্জ। আপনার সাথে কে এসে নাই?
আছে।
কো দেখি না যে।
এনে হয়ে আছে মানে।
আপনি ঠান্ডাত কষ্ট করতেছেন, একটা কম্বল দেই নেয়া যাবো?
নিয়ে যাবো।
তো দেখেন গাইস, এ ধরনের মানুষকে আপনারা রাস্তাঘাটে পাইলি কালা সামান্য একটা কম্বলই তো দিবেন। দেখেন অনেক কষ্ট করে এনে কালেকশন করতেছে। তো এই ধরনের মানুষের দেখে আসলে মায়া লাগে ভাই। দেখেন সমর্থ আসলে নাই, সমর্থ যদি থাকতো অনেক দিতে ইচ্ছা যায়। তো রেজেকের মালিক কে ভাই?
আল্লাহ।
দুই চোখে দেখেন না?
না না।
আরে, জন্ম থেকে?
জন্মের পরে থেকে 3 বছর ভালো আছিল, তারপরে থেকে চোখের ছিল, চোখের থেকে এরকম হয়েছে।
রেজেকের মালিক কে?
রেজেকের মালিক আল্লাহ।
আল্লাহর তরফ থেকে সামান্য নেন ভাই। দোয়া করেন, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
তো এই ধরনের ভিডিওগুলো ভাই আমরা বিভিন্ন জায়গায় যা বানাই, দেখেন এই ধরনের ভিডিওগুলো অল্প লাইক শেয়ার কমেন্ট করা লাগে ভাই। আমরা এই ভিডিওগুলো বানাই, আমরা কুলকে নিজেরা খাই না ভাই, এই অসহায় মানুষ এরকম রাস্তাঘাটে পায় আমরা দেই ভাই। তো যদি ভালো লাগে ভাই আমাদের ভিডিওগুলো অল্প লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।